তো আধুনিকভাবে মানে মেশিন দ্বারা fuchka খাবে কোথায়? এতগুলো fuchka, এটা কত টাকার প্লেট?
20 টাকা।
এটা মাত্র 20 টাকার প্লেট, মানে এত fuchka মাত্র 20 টাকায়। ফ্লেভার থাকছে জলের মধ্যে।
এখানে তিনটে ইউনিক ফ্লেভার থাকছে।
তো hey guys, welcome to my channel Crazy Foody Vishal and Vishal blogs, যেটা তোমরা ফেসবুকে দেখতে পারবে, আর ক্রেজি ফুডি বিশাল হচ্ছে ইউটিউব চ্যানেল। তো আজকে কিন্তু চলে এসেছি তোমাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে, ধামাকা একটা জায়গায়, fuchka চাটকারে জাংশনে। তো এখানে কিন্তু তোমরা পাবে আধুনিকভাবে fuchka খেতে, সেটা কেমন সেটা দেখতে হলে কিন্তু তোমাকে আসতেই হবে চাটকারা জাংশনে। তো আধুনিকভাবে মানে মেশিন দ্বারা fuchka খাবে কোথায়? তোমাকে এই মেশিন দিয়ে fuchka খেতে কিন্তু অবশ্যই চলে আসতে হবে উত্তর প্রসাদনগর বল খেলার মাঠের কাছে। আর আমাদের সাথে রয়েছে দাদা, দাদার সাথে আমরা কথা বলবো, ঠিক আছে? এই যে এরকম করে যে নতুন একটা মানে জিনিস নিয়ে এসছো সবার কাছে, যে হাত দিয়ে fuchka খেতে হবে না, নিজেই fuchka খেতে পারবে পাবলিক, শুধুমাত্র মেশিন দিয়ে, তাই তো?
হ্যাঁ,
তাহলে এই ভাবনাটা কোথা থেকে আনলে? মানে এখন তো মানে সবাই হাত দিয়ে fuchka খায়, মানে আনহাইজেনিক একটা ব্যাপার থাকে, তো সেটা কি দূর করার জন্যই কি এই পরিকল্পনা?
হ্যাঁ, কেন কি আমরা নিজেই fuchka আমাকে পছন্দ হয়, আর বাইরে আমরা যেতাম খেতাম, তাহলে অনেক জায়গা দেখতাম হাইজিনিক থাকে না, তাহলে আমরা নিজেই খেতাম না।
হ্যাঁ,
তাই বাইরে আমি গেছিলাম, ওখানে দেখলাম এই হাইজিনিক প্রসেসটা, তো ওটা আমাকে খুব পছন্দ লাগলো, সেই জন্য ওটা আমি নিজের এখানে তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, মানে এই জন্য একদম হাইজিনিক মেনটেন করে এখানে fuchka খায়।
হ্যাঁ,
এটা কি ফুচকার টেস্ট কি কোনো চেঞ্জ হবে, নাকি নর্মাল যেরকম fuchka খায় লোকে সেরকমই টেস্ট পাবে?
না, এটা আলাদা টেস্ট পাবে, ইউনিক টেস্ট পাবে, একদম ইউনিক টেস্ট পাবে।
একদম ইউনিক টেস্ট হবে, তাই তো? মানে তাহলে তোমরা গাইস শুনতেই পাচ্ছ যে দাদা কিন্তু বলছে আমরা যে নর্মাল ফুচকার দোকান রাস্তায় পাড়ার ঘাটে যেখানে সেখানে গাড়ি নিয়ে যে fuchka খাই, সেটা কিন্তু খুবই আনহাইজিনিক একটা ব্যাপার থাকে, বাট এখানে কিন্তু একদম হাইজিন মেনটেন করে, দেখতেই পাচ্ছ তোমরা, হাইজিন মেনটেন করে fuchka তুমি খেতে পারবে।
হ্যাঁ,
তার সাথে পাবে কিন্তু একটা ইউনিক টেস্ট, যেটা কিন্তু তুমি কোনো পাড়ার দোকানে বা কোনো এখানে কোনো জায়গাতেই পাবে না, ঠিক আছে?
এখানে কোনো জায়গায় পাবে।
একমাত্র দাদার দোকানে আসলে, মানে চাটকারের জাংশনে আসলেই তুমি এটা খেতে পারবে। আর কি কি থাকছে তোমাদের এই ফুচকার সাথে? স্পেশালিস্টটা কি?
আমাদের এখন স্পেশালিস্টটা ফুকচাই আছে। তিন।
fuchka মানে এই আধুনিক মেশিন দ্বারা যে ফুচকার জল আসছে, এই মেশিন দ্বারা ফুচকার জলটাই হচ্ছে আধুনিকরণ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
একদম। তো যাই হোক, এটা কিন্তু আমাদের প্রথম নিয়ে এসছে, আমি বলবো আপ টু ব্যারাকপুর লাইনে এটা কিন্তু কোথাও নেই, naiahti তে তো নেই, আমি গ্যারেন্টি দিয়ে বলছি naiahti তে কোথাও নেই, ঠিক আছে?
হ্যাঁ, এখন পর্যন্ত নেই।
এইভাবে fuchka মানে মেশিন দিয়ে fuchka কিন্তু naiahti কেন, পুরো গরুফাড়ি, naiahti, হাজিনগর এরিয়া এক কোথাও নেই। তো অবশ্যই কিন্তু আমি বলবো এইভাবে আধুনিকভাবে fuchka খেতে কিন্তু তোমাকে অবশ্যই আসতে হবে চাটকারে জাংশনে। আর এই দাদার কাছ থেকে কিন্তু fuchka খেয়ে যেতেই হবে। দাদা কিন্তু বলছে একটা মানে আলাদাই টেস্ট লাগবে। তো আমরা এখন খেয়ে দেখবো, তোমাদেরও দেখাবো যে কীরকমভাবে এই মেশিন থেকে fuchka খেতে হয়। তো চলো দাদা, একটা fuchka তুমি প্লেট বানাও।
তো এখানে কিন্তু গাইস তোমরা দেখতে পাচ্ছ দাদা কিন্তু পুরো গ্লাভস পরে তারপরে মানে হাইজিনিক কিন্তু ফুল মেনটেন। তো হাইজিনিক নিয়ে কোনো প্রবলেম নেই। আর টেস্ট এখন আমরা করে দেখবো। বলছি এখানে কি কি ফ্লেভার থাকছে জলের মধ্যে?
এখানে তিনটে ইউনিক ফ্লেভার থাকছে, একটা হিং ফ্লেভার, আর একটা আছে চাটপাটা, আর একটা হচ্ছে তিখা খাটা পুদিনা হালকা ফ্লেভার। আর এই ফ্লেভারটা তিনটে আমরা উইকলি চেঞ্জ করি, মানে হ্যাঁ চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ সব কটা ফ্লেভার মাঝে মাঝে চেঞ্জ।
মানে চেঞ্জ হবে তাই তো, সবকটা ফ্লেভার মাঝে মাঝেই চেঞ্জ হবে। মানে তোমরা যে ফ্লেভারগুলোর নাম শুনলে এখন হচ্ছে হিং, তিখা খাট্টা আর চটপাটা, তাই তো? তিনটে ফ্লেভার রয়েছে। এই ফ্লেভারগুলো কিন্তু প্রত্যেক উইকে বা মাসে চেঞ্জ হতেই থাকবে। মানে বুঝতেই পারছো এটা আলাদা লেভেলের ফুচকার ইনোভেশন হয়েছে। মানে আমরা সব জায়গায় গেলে কী খাই, সব জায়গায় গেলে টক জল দিয়ে fuchka খাই, কিন্তু এখানে তুমি তিন ধরনের জল ট্রাই করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এখানে ফুচকার দাম কি খুব বেশি?
না, মার্কেটে প্রাইস আমরা রেখেছি 10 টাকা 5টা পিস।
আচ্ছা, কি প্রাইস রেখেছো একটু বলো?
আর 5টা,
10 টাকায় 5টা পিস এরকম মেশিন fuchka দিয়ে, মানে 10 টাকায় 5 পিস fuchka দেবে, বুঝতে পারছো গাইজ? মানে কি বলছে আমি জানি না। 10 টাকায় কিন্তু 4টে fuchka দেয় গৌরীপুরে।
হ্যাঁ না আমরা 5 কেজি।
গৌরীপুর naiahti তে 4টে fuchka দেয় 10 টাকায়। দাদা এই মেশিনটা নিয়ে এসছে, ঠিক আছে? এই মেশিন থেকে 10 টাকায় নাকি 5টা fuchka দেবে। তাও তুমি ডিফারেন্ট ডিফারেন্ট তিনখানা ফ্লেভার, মানে জলের তিনটা আলাদা আলাদা ফ্লেভার ট্রাই করতে পারবে, যেটা কিন্তু তুমি নর্মাল দোকানে গেলে তো পাবেই না। এই 5টা ফুচকার মধ্যে তিনটে ট্রাই করতে পারবে,
হ্যাঁ যে কোনো আপনি তিনটে যখন যটা ইচ্ছা আপনার সেটা দেখে দেখে
মানে ওই 5টা ফুচকার মধ্যে তুমি তিনটে ফ্লেভার আলাদা ট্রাই করতে পারবে। মানে ভাই তুমি কি করে করছো, মানে 10 টাকায় কি করে দিচ্ছ জানি না আমি, এই বাজারে কি করে দিচ্ছ?
দিচ্ছি, মানুষের ভালো ব্যবহার।
দাদা কিন্তু সত্যি মানে কোনো নিজের বিজনেস চিন্তা করছে না, খালি মানুষের চিন্তা করে, এই মানে মার্কেটের চিন্তা করে সবার, মানে যে যাতে মানুষজন আসে দাদার দোকানে, তাই জন্য কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য করেছে। অবশ্যই বলবো আসো, এই 10 টাকায় 5টা fuchka, মানে নর্মালি 4টে fuchka দেয়, 5টা ফুচকার জন্য তোমরা কেউ আসো। তো চলো আমরা এখন ট্রাই করবো তিনটে জল দিয়ে কীরকম খেতে এই chatkare Junction এর fuchka. চলে ফাইনালি কিন্তু আমাদের কাছে চলে এসেছে এই মেশিনারি fuchka, যেটা কিন্তু আমরা এখন মেশিন থেকে জল ভরে খাবো। দেখো এতগুলো fuchka, এটা কত টাকার প্লেট?
20 টাকা।
এটা মাত্র 20 টাকার প্লেট, মানে এত fuchka মাত্র 20 টাকায়। তো চলো আমার সাথে সামনে আসো। তো দেখো কীভাবে ট্রাই করছি। এই হচ্ছে fuchka নিলাম। তো এই দেখো একটা fuchka নিয়ে নিচ্ছি, এবার এটা কিন্তু জল ভরে খাবো, ঠিক আছে? এই হচ্ছে মেশিন, এই মেশিনের নিচে দিলাম, দেখো জল ভরে যাচ্ছে, অটোমেটিক জল ভরছে, দেখো, ঠিক আছে? জল ভরে গেল। এটা হচ্ছে প্রথম জল নিলাম, এটা হচ্ছে হিং তরকা। এই ফুচকাগুলো কিন্তু নর্মাল দোকানের ফুচকার মতো না, আলাদাই ক্রিস্প আছে, এটা অন্য ধরনের fuchka, একটু সুজি fuchka. ফুচকাটা কিন্তু পুরো ডিফারেন্ট, ঠিক আছে? দাদা বলেছে ডিফারেন্ট টেস্ট, সত্যি ডিফারেন্ট টেস্ট, ফুচকাটার টেস্টে ডিফারেন্ট, এটা নর্মাল দোকানের fuchka না। তো এখন হিং তরকা ট্রাই করার পর আমি ট্রাই করছি চটপাটা। তো দেখো আবার এই নিলাম জল, তুমি কিন্তু দুবারও নিতে পারো, এই জল পড়ে যাচ্ছে, দুবার নিয়ে নিলাম।
তো চটপাটা আর হিং তারকা দুখানা ফ্লেভারই কিন্তু ট্রাই করলাম, দুটো জাস্ট অসাধারণ। নেক্সট ফ্লেভারটা ভালো হবে, তো চলো চলে আসি। এটা হচ্ছে তিখা খাট্টা। তো এই দেখো নিয়ে নিলাম। এটার মধ্যে পুদিনা ফ্লেভার রয়েছে, আর এটার মধ্যে চটপটা ফ্লেভার, আর সামনেটা যেটা প্রথম ছিল ওটা হচ্ছে হিঙের ফ্লেভার রয়েছে। তিনটে ফ্লেভারই আলাদা রকম খেতে। আমরা যে নর্মাল দোকানে fuchka খাই বা পাড়ার মোড়ে fuchka খাই, তার থেকে কিন্তু একদম একদম ডিফারেন্ট টেস্ট তুমি এখানে পাবেই পাবে, অবশ্যই বলছি। ফার্স্ট হচ্ছে এই ফুচকাগুলো, যেগুলো সুজি fuchka, যেগুলো নর্মাল ফুচকার মতো একদমই নয়, একটু মোটা, তোমরা দেখতে পারো, সামনে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ফুচকাটা দেখতে পাচ্ছ একটু মোটা টাইপের, ঠিক আছে, উপরের লেয়ারটা মোটা। অন্যান্য fuchka একদম পাতলা হয়, যেগুলো একদম নর্মালি ভেঙে যায়, তো এটা একটু মোটা টাইপের, খেতেও কিন্তু দারুণ লাগছে। আর এখানে যে ফ্লেভারগুলো আছে, ফ্লেভারগুলো কিন্তু সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হবে, ঠিক আছে। আর এখন যে ফ্লেভারগুলো আছে সেইগুলোও কিন্তু অসাধারণ টেস্ট, মানে তিন রকমের ফ্লেভার তুমি পেয়ে যাচ্ছ মাত্র 10 টাকায়। মানে এই জন্যই তো তোমাদের চলে আসা দরকার, তোমরা কেন ওয়েট করছো? ভিডিওটা দেখার সাথে সাথে তোমরা চলে আসো। তো আমি ফুচকাগুলো খাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই আসো, আর এসে এই দাদার দোকানে chatkare Junction এই মেশিনারি fuchka অবশ্যই ট্রাই করো। তো চলো দেখা হচ্ছে আরও একটা জায়গায়, আরও একটা দোকানে, আরও একটা দিনে। ততক্ষণের জন্য টাটা।